আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি ভালো আছি, কিন্তু বিগত কিছুদিন যাবৎ আমি তেমন একটা ভালো ছিলাম না মানসিকভাবে, কারণ আমার রাজপুত্রের অনেক অসুখ হয়েছিল, টাইফয়েড জ্বর, যা আগের ভিডিওতে দেখেছেন। এরপর তার বাবা আসার পর সে অনেকখানি হ্যাপি ছিল, তার বাবাকে সে মিস করছিল, তাই তার বাবা পরদিনই তাকে অ্যাডমিট করার পরদিনই চলে এসেছে এবং তার সপরিবার তাকে হসপিটালে দেখতে এসেছে, দাদিমা, দাদু ভাইয়া এবং তার অন্যান্য পাপারা। ওনারা দেখে যাওয়ার পর আর বিকেলের পরে করে আমি তার জন্য আমি দুপুরে স্যুপ বানিয়ে নিয়ে গিয়েছিলাম বাসা থেকে। সেই গরম গরম স্যুপগুলো তার পাপাই খাইয়ে দিচ্ছে। সেদিনে সে প্রথম স্যুপ খেয়েছে তার বাবার হাতে। আর এই যে ছোট্ট উকি মারছে ছোট্ট একটি ডল, আমরা শেয়ারিং বেডে থেকেছিলাম পার্ক ভিউতে। ওই বেবিটি আমার প্রিন্সের সাথে দুষ্টুমি করছে, উকি ঝুঁকি মেরে খেলছিল। সে আমার বাপজানের সাথে অনেকখানি দুষ্টুমি করছিল, কথা বলছিল, তার সাথে খেলা করছিল দূর থেকে আই কন্ট্যাক্ট করে। আমার আরাফও তার সাথে কথা বলছিল। এরপর পরবর্তীতে দেখলে একটি অ্যামেজিং ঘটনা ঘটে যায়। আমার হাবির সাথে তার একটি এমন একটি বন্ডিং তৈরি হয়ে গিয়েছে, সে একদমই আমার হাবির পাশ থেকে নড়ছিলই না। সে বারবার আমার হাবির পাশে এসে ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছেন, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর বেবিটি অসম্ভব মাশাআল্লাহ অনেকখানি কিউট ছিল। আমার হাবিও ছোটো বাচ্চাদের অনেক পছন্দ করে। উনি আমি যখন থেকে ওনার সাথে দেখা তখন থেকে আমি ওনাকে চিনি। উনি ছোটো বাচ্চাদের সাথে এত ভালোভাবে মিশে যেতে পারেন, বাচ্চারা তার পছন্দের হয়ে ওঠে এবং উনিও বাচ্চাদের পছন্দ মানুষ এবং ব্যক্তিত্বে পরিণত হয়। দেখতে পাচ্ছেন আমরা যখন পার্কভিউ হসপিটালের উপর ক্যান্টিনে যাই, সে আমাদের সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করে একদমই ছাড়ছিল না আমার হাবিকে। তার অনেকখানি পছন্দ হয়েছে তার আঙ্কেলকে। সে তার আঙ্কেলের সাথে উপরে আমাদের সাথে চলে গিয়েছিল, I mean আমার হাবির সাথে। সে আমরা যখন খাওয়া দাওয়া করছি দেখতেই পাচ্ছেন সে ওখানে আমাদের সাথে খাচ্ছে, নিজে থেকে খুশি হয়ে খাওয়ার চেষ্টা করছে নিজে নিজে। আমার হাবিও তাকে খাওয়ানোর চেষ্টা করছিল। বেবিটির অনেক ক্ষুধা লাগছিল, সে দেখতে পাচ্ছেন সে খুব মজা করে খাচ্ছিল। আমারও অনেক ভালো লাগছে, বাচ্চারা খেতে খায়, খেতে থাকলে আমার ভালো লাগে। যে বাচ্চাগুলো খায় না তাদের একদমই ভালো লাগে না, খুবই বিরক্তি অনুভব হয়। কিন্তু এই বেবিটা এতই কিউট ছিল, তার সাথে মিশতে পেরে অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আমার হাবিরও অনেক পছন্দ হয়েছে বেবিটি, কারণ সে একদম।
অনেক ক্লোজলি মিশে যাচ্ছে আমার হাবির সাথে। সে এমন ভাব দেখাচ্ছে, বাহিরে অন্যান্য জন বারবার নোটিস করছে, মনে করছিল আমার হাবিরই সন্তান, একদম এমন ভাবে আছে। আর এই লোকমাটা দেখতে পাচ্ছেন আমার হাবি আমাকে খাইয়ে দিচ্ছে। আমার হাবি এটি খুবই পছন্দ করে আমাকে খাইয়ে দেওয়াটা। উনি যখনই পারে সুযোগ পেলে উনি আমাকে খাওয়ানোর চেষ্টা করে, কারণ সবসময় আমি তেমন একটা খেতে অনীহা থাকার কারণে আমি তেমন একটা খাই না। আমার কাজে আমি করতে ব্যস্ত থাকি, তাই উনি আমাকে খাওয়ানোর চেষ্টা করে। আমাকে উনি ছোট বাচ্চার মতোই দেখাশোনা করে, যেমন আমার বাচ্চাদের, আমার নিজের সন্তানদের যেমন খাইয়ে দেয়, ঠিক তেমনভাবে আমাকে উনি খাওয়ানোর চেষ্টা করে। কারণ আমার নিজেরই খাবার প্রতি অনেক অনীহা, যেটি ভালো লাগে না সেটি মোটেও খেতে চায় না। আর ভাত জাতীয় জিনিস তো একদমই ভালো লাগে না। আর দেখছি এই বাচ্চাটি খুনসুটি করছে, সে অনেক রিল্যাক্স ফিল করছে। বাচ্চারা তো এমনই, তারা তাদেরকে যারা আদর করে, যত্ন একদম স্নেহ করে, তারা তাদের সাথে খুব ভালোভাবেই মিশে যেতে পারে। বাচ্চারা, ছোট বাচ্চারা সবসময় ভালো মানুষটি খুব ভালোভাবেই চিনে। যারা খারাপ মানুষ তারা প্রথম দেখাতেই খারাপ ব্যক্তিটি ওরা নোটিস করে নেয়, তার পাশেও যেতে চায় না। কারণ বাচ্চারা তো ফেরেশতা, তারা বুঝতে পারে তাকে কে আদর করছে আর কে খারাপভাবে টাচ করছে। তারা বাচ্চারা সেটি খুব ভালোভাবে বুঝে যায়, যেটি আমরা বড়রাও বুঝতে পারি না। আর ও ওকে বারবার সকলেই দেখছে আর সবাই মনে করছিল আমরাই তার বাবা মা। আসলে না, সেটি আমাদের শেয়ারিং বেডের আরেকটি পেশেন্টের সিস্টার। ওনাদের পরিবারটি আমাদের অনেক ভালো লেগেছে, ওনারা আমাদের সাথে ছিল একদম শেয়ারিং বেড হলেও আমরা একদম এক ফ্যামিলির মতো হয়েই ছিলাম যে কদিন ছিলাম। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে বেড শেয়ারিং করে ওনারা আমাদের সাথে অনেক সাপোর্টে ছিল। এখন যখন আমি আমার আম্মুর জন্য ক্যান্টিন থেকে রাতের ডিনারটা নিয়ে এসেছি, আমার আমার আব্বাজান দেখছি খুব অস্বস্তি বোধ করছে। তখন আমাদের বাসায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বাবার অবস্থা খারাপ দেখে আমি হঠাৎ একদমই ভেঙে পড়ি। দেখতে পাচ্ছেন ঠোঁটটা একদম শুকিয়ে গিয়েছে। তাড়াহুড়া করে আমি জ্বরটি দেখছি, আমি যাওয়ার আগে একটু জ্বরটা মেপে দেখি, কিন্তু আমি যা দেখছি তখন দেখে আমার মাথাটা একদম ঘুরিয়েছে। তখন দেখছিলাম তার জ্বর একদম একশো ছয় ডিগ্রিতে উঠে গিয়েছে। আমি খুব বুঝতে পারছি না তখন কি করবো। আমার তখন আর যাওয়ার মন ভেঙে গিয়েছে। আমি বলছি আমার বাবার এতটুকু অসুখ, আমি আর যাব না, এখন আমার পক্ষে কোনোভাবে যাওয়া সম্ভব না। তখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি ছিল, দেখতে পাচ্ছেন থার্মোমিটারে। অনেকে বলবে সাড়ে ছয় গায়ে জ্বর উঠে কিনা, এটি দেখানোর জন্য আমি থার্মোমিটারটি আমাদের সাথে শো করছি, কারণ আমার শো অফ করতে ভালো লাগে না, কিন্তু কিছু কিছু মানুষের কারণে এগুলো শো অফ করা লাগে, কারণ তারা কখনোই ভাবে না, তারা বলে হয়তো বা থার্মোমিটার নষ্ট আছে, এই কথাটা অনেকজনেই বলে থাকে, কিন্তু হাসপাতালে থার্মোমিটার নষ্ট হয় এটা তো কোনো মানে হয় না, ঠিক আছে? তাই আমি এটুকু শেয়ার করলাম, কিছু মনে করবেন না, don't mind. আর দেখতে পাচ্ছেন একে অনেকক্ষণ ডাক্তাররা তাড়াতাড়ি তাকে ইনজেকশন পুশ করেছে, নাপা ইনজেকশন, যেটি স্যালাইনের মাধ্যমে তাকে দেওয়া হচ্ছে ক্যানোলা দিয়ে। এরপর তার বাবা দেখতে পাচ্ছেন কয়টা বেজেছে, দশটা সাতাশ মিনিটে তাকে কিছু স্যুপ খাওয়ানোর চেষ্টা করছে, কারণ ডাক্তার তাকে আবার মুখে খাওয়ার মেডিসিন দিবে, সেই কারণে তার বাবা খুব যত্ন সহকারে তাকে খাওয়ানোর চেষ্টা করছে। আমি সুখের ভিডিওগুলো যেমন আপলোড করি, আমার অনেকখানি দুঃখের বিষয়গুলো আপলোড করি, কারণ আপনাদের সাথে শেয়ার করে আমার মনে অনেকখানি স্বস্তি লাভ করে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। তাই আমার পরিবারের সাথেই থাকুন আর আমার চ্যানেলটি subscribe করুন। ধন্যবাদ।